আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নতুন দেখতাছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ যেহেতু আমি নতুন এই জন্য সাবস্ক্রাইবের কথা কই। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে 1000 মাইল ফলকে যা পৌঁছন যাইতো না, এজন্য আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমরা হয়তো সামনের দিকে আগায় যেতে পারবো। তো যাই হোক, কথা হইলো যে গরুগুলারে অনেকদিন পরে বলতে 2-3 দিন গোসল করানো হয় নাই ব্যস্ততার কারণে। তো আজকে দেখলাম যে 2-3 দিন গোসল না করানোর কারণে গোবর শুকায় গেছে গা, শুকাইয়া তারপরে এই যে পায়ের খুরা মুড়া এগুলাতে লাগিয়া রয়েছে। তো আপনারা এই জিনিসটা যারা গরু পালেন নজর রাখবেন যে গরুতে যেন খুরাতে গোবর লাগিয়া শুকায় না যায়, এতে করে রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা বেশি। আর আলহামদুলিল্লাহ আমার এখানে আজকে 2-3 বছরের খামারের বয়স, এখনও কোনো এরকম মারাত্মক কোনো রোগ বালাই হয় না, কারণ আমার খামারটা একদম খোলামেলা উন্মুক্ত। যারা খামার করার চেষ্টা করছেন একদম উন্মুক্ত খোলামেলা খামার করবেন ইনশাল্লাহ। আর এখানে সকালে যেহেতু ঘাস কাটছি, ঘাস কাটার পরে কিছু ঘাস মেশিনের ভিতরের দিকে চলে যায়, তখন ওই ঘাসগুলা বাইর করতে অনেকটা কষ্ট, একটা ভেজালে মনে হইতেছে আমার। তো এখন এটার বিপরীতে কি করা যায় চিন্তা ভাবনা করলাম, একটা নীল কালার নেট দিয়ে দেই, নীল কালার একটা নেট দিয়ে দিলাম যাতে করে ঘাসগুলা ভিতরের দিকে না যায়। পরে দেখলাম ফিটিং করে দিলাম, ফিটিং করে দিয়ে দেখি পরীক্ষামূলকভাবে উপকার হইল কি না, এজন্য কিছু ঘাস নিয়ে আসলাম। ঘাস খেতে থেকে আইনা ট্রাই করতেছি যে নেটটা যে দিলাম এতে আমার উপকার হইল কি না। পরে দেখলাম আলহামদুলিল্লাহ অনেক ভালোই হইল, ভিতরে যাওয়ার কোনো সুযোগই নাই, নেটের কারণে ভিতরে ঘাসগুলো যাওয়ার কোনো সুযোগই নাই। ভিতরে ঘাসগুলো চলে গেলে অনেক বাইর করতে অনেক কষ্ট হয়। তো আপনারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।